দিন দুপুরে ভারতের নাগপুর আদালতের কোর্টরুমে এই ছেলেটার ওপর দুইশো জন নারী একসাথে হামলা করে তাকে হত্যা করে। হামলাটা এতটাই নৃশংস ছিল যে ছেলেটার বডির অংশগুলো বাহাত্তর ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। কোর্টরুমের যেখানে সেখানে তার বডি পার্টগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, এমনকি তার গোপন অঙ্গটাও কেটে ফেলা হয়েছিল। জানলে অবাক হবেন যে এই হামলার জন্য কিন্তু কোনো প্রফেশনাল অস্ত্র ব্যবহার করা হয়নি, ব্যবহার করা হয়েছিল দৈনন্দিন জীবনের খুঁটিনাটি জিনিসপত্র, যেমন ধরুন কাঁটা চামচ, ছুরি, বটি ইত্যাদি। কেন এই নারীরা এমন হামলা করলো আর এই হামলার পর তাদের সাথে কি হয়েছিল, এই সব কিছুর উত্তর জানবো দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ crime thriller movie two hundred halla ho এর গল্প থেকে। এই মুভির গল্পটা কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ ভালো রকম মানিয়ে যায়। কেন বললাম সেটা জানার জন্য আপনাকে পুরো গল্পটা দেখতে হবে। আর এই পুরো গল্প জুড়ে আমি মিস বাঙালি এক্সপ্লেনার আছি আপনার সাথে। তাই চলুন এখন আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। তবে গল্পে যাওয়ার আগে আপনাদের একটা সুখবর দিতে চাই। আপনাদের জন্য পুরো রমজান মাস জুড়ে আবারও একটা অসাধারণ কন্টেস্টের আয়োজন করা হয়েছে। মিস বাঙালি এক্সপ্লেনার পরিবারের পক্ষ থেকে দুইজন ভাগ্যবান কমেন্টকারী পেয়ে যাবেন এক হাজার টাকা পুরস্কার। তবে তার জন্য কিন্তু ভিডিওতে এক হাজার লাইক এবং একশো কমেন্ট থাকতে হবে। তাই আর দেরি না করে এক্ষুনি লাইক কমেন্ট করে জিতে নিন আপনার পুরস্কার। বিস্তারিত কমেন্টে। গল্পের শুরুতেই আমরা সামির নামের একজন ইন্সপেক্টরকে দেখতে পাই। একটা কেসের হিয়ারিং এর জন্য সে কোর্টে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে দেখে এক ঝাঁক মহিলা কোর্টরুম থেকে বাইরে দৌড়ে আসছে। সেটা দেখে সামির বেশ অবাক হয়। কৌতূহলবশত কোর্টরুমের ভেতরে গিয়ে দেখে পুরো কোর্টরুম শুকনো ঝালের গুঁড়োয় ভর্তি, যেন মনে হচ্ছিল কেউ শুকনো ঝালের গুঁড়ো দিয়ে কোর্টের ভেতর হোলি খেলেছে। ব্যাপারটা সামিরের কাছে বেশ অদ্ভুত লাগে। এরপর সে আরেকটু ভেতরে গেলে দেখতে পায় বাল্লি চৌধুরী নামের এক ক্রিমিনাল সেখানে মৃত অবস্থায় পড়ে আছে। তাকে দেখেই বোঝা যাচ্ছিল কতটা নৃশংসভাবে তাকে মারা হয়েছে। সামির তখন বিষয়টা কমিশনারকে জানালে কমিশনার তৎক্ষণাৎ পৌঁছে যায় কোর্টে, এসে এই কেসের ইনভেস্টিগেশন শুরু করে। তখন কোর্টের দায়িত্বে থাকা সাব ইন্সপেক্টর পাটেল বলে, আমরা যখন বাল্লিকে নিয়ে কোর্টে আসছিলাম তখন এক গাদা মহিলা এসে আমাদের উপর অ্যাটাক করে, আমাদের উপর শুকনো মরিচের গুঁড়ো ঢেলে দেয়। এরপর সবাই মিলে বাল্লিকে প্রচুর মারধর করে। আমরা অনেক চেষ্টা করেছি তাদের আটকানোর, কিন্তু পারিনি। বাল্লিকে মারতে মারতে তারা মেরেই ফেলেছে। এরপর তার বডিটা চেক করলে জানা যায় শুধু যে মহিলারা তাকে মেরেই ক্ষান্ত ছিল ব্যাপারটা তা নয়, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হয়েছে, আর সেই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ওই বিশেষ অঙ্গটাও ছিল। বিষয়টা নিয়ে তৎক্ষণাৎ মিডিয়ায় তোলপাড় শুরু হয়। আর তোলপাড় তো হওয়ারই কথা, বাল্লি চৌধুরীর মতন একজন ক্রিমিনালকে কোর্টে নিয়ে আসা হয়, তারপর তার উপর মহিলারা অ্যাটাক করে তাকে মেরে ফেলে। তাও একজন দুজন নয়, পাঁচজন দশজনও নয়, মোট দুইশো জন মহিলা তার উপর অ্যাটাক করে। কিন্তু তারা কেন এমন কাজ করলো এটাই পুলিশকে এখন খুঁজে বের করতে হবে। কমিশনার তখন সামিরকে এই কেসের দায়িত্ব দিয়ে দেয়, সেই সাথে তাকে সতর্ক করে দেয় যে জাতিবাদের মুদ্রাটা ওঠার আগেই যেন সমীর এই কেসটা সলভ করে ফেলে, কারণ বাল্লি চৌধুরী ছিল উঁচু জাতির আর যারা তার উপর অ্যাটাক করেছে তারা ছিল নিচু জাতির। তো এই ক্ষেত্রে জাতিভেদের একটা বড়সড় সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল। তাই সমীর এক মুহূর্ত সময় নষ্ট না করে কেসের ইনভেস্টিগেশনে উঠে পড়ে লাগে। এদিকে আমরা আশা নামের একটা মেয়েকে দেখতে পাই। মেয়েটার মা ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। সে তার মেয়েকে বস্তি ছেড়ে আবারও শহরে ফিরে যেতে বলছিল, কিন্তু আশা তাতে রাজি হয় না। সে বলে, আমরা যা করেছি ঠিক করেছি, এখন পুলিশকে আমাদের কথা শুনতেই হবে। তবে সে আসলে কি করেছিল সেটা আমরা পরে জানতে পারবো। এরপর আমরা রিটায়ার্ড জজ বিট্টলকে দেখতে পাই। ভারতের সংবিধানের প্রত্যেকটা ধারা তার মুখস্থ। সংবিধানই তার কাছে সবকিছু। তার উপর ভিত্তি করে সে সবাইকে ন্যায় বিচারের ব্যবস্থা করে দেয়। এর বাইরে না সে জাতিভেদে বিশ্বাস করে, না কোনো বর্ণভেদে, যে কারণে সমাজে তার যথেষ্ট সুনাম এবং সম্মান রয়েছে। তো মিডিয়াতে যখন এই বাল্লি চৌধুরীর কেসটা নিয়ে খুব কথাবার্তা চলছিল, তখন তার কানেও এই বিষয়টা যায় এবং সে এই বিষয়গুলো নিয়ে ভাবতে শুরু করে। ততক্ষণে এসআই পাটেল পৌঁছে যায় সেই বস্তিতে যে বস্তির মহিলারা বাল্লি চৌধুরীর উপর অ্যাটাক করেছে। সেখানে গিয়ে সে সেখানকার মহিলাদের সাথে খুব বাজে ব্যবহার করতে শুরু করে। সেটা দেখে আশা সহ্য করতে পারে না। সে বাইরে এসে এসআই পাটেলের সাথে কথা বলার চেষ্টা করে। তখন তার মা এবং অন্যান্য মহিলারা তাকে বাধা দেয়। তাকে বলে, দেখো, তোমার এখন বাইরে থাকাটা সব থেকে বেশি জরুরি, এগুলো আমরা সামলে নেব, কিন্তু আমাদের জন্য তুমি বাইরে থাকো, যাতে তুমি বাইরে থেকে আমাদের জন্য লড়াই করতে পারো। আশা তখন আর কিছু বলার সুযোগ পায় না এবং পাটেল সেখান থেকে পাঁচজন মহিলাকে তুলে নিয়ে যায় থানায়। সেই রাতে আশা কয়েকজন লোককে নিয়ে থানায় গিয়ে ওই মহিলাদের সাথে দেখা করার জন্য জিদ করতে থাকে, কিন্তু এসআই পাটেল তখন তার সাথেও খুব বাজে আচরণ করে, এমনকি তার গালে থাপ্পড় পর্যন্ত মেরে দেয়। তাকে অকথ্য ভাষায় অপমান করে সেখান থেকে চলে যেতে বলে। আশার এই অপমান একজন লেডি কনস্টেবল সহ্য করতে পারে না। সে এগিয়ে এসে আশাকে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে বাড়ি পাঠিয়ে দেয়। এখন সিনিয়রদের সাথে তো আর সে ঝগড়া করতে পারবে না, তাই আশাকে বোঝানো ছাড়া তার কাছে আর কিছুই করার ছিল না। আশা সেখান থেকে চলে যাওয়ার পর পাটেল গিয়ে ওই বস্তি থেকে ধরে আনা মহিলাদেরকে বস্ত্রহীন অবস্থায় প্রচণ্ড অত্যাচার করে, তাদেরকে মারধর করে জিজ্ঞাসাবাদ করে কেন তারা বাল্লি চৌধুরীর উপর অ্যাটাক করেছে। ভারতের আইন অনুযায়ী একজন মহিলাকে যদি কোনো কিছু জিজ্ঞাসাবাদ করারও প্রয়োজন পড়ে তাহলেও একজন মহিলা অফিসারই তাকে সেটা করতে পারবে। অর্থাৎ একটা মহিলাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে হলেও সেখানে একজন মহিলাকে করতে হবে, কোনো পুরুষ থাকতে পারবে না। কিন্তু পাটেল সেসবের তোয়াক্কা না করে ওই মেয়েদেরকে নির্মমভাবে অত্যাচার করতে থাকে। তাদের নগ্ন শরীর দেখে তার একটুও লজ্জা হয় না, বরং নির্লজ্জের মতন লোভের চোখে তাদের দিকে তাকিয়ে থাকে। এদিকে আমরা হিউম্যান রাইটস কমিশনের হেড পূর্ণিমাকে দেখতে পাই। একদিন তার কাছে দেশমুখ নামের একটা লোকের ফোন আসে। দেশমুখ তাকে জানায় তার ইলেকশনের টিকিট পাওয়ার সব ব্যবস্থা হয়ে গেছে, তবে পার্টি টিকিট পাওয়া আর ইলেকশনে জেতার জন্য তাকে ছোট্ট একটা কাজ করতে হবে।
বাল্লি চৌধুরীর এই কেসে যদি সে মেয়েদেরকে সাপোর্ট করে কেস থেকে বের করে আনতে পারে, তাহলে তার জন্য এই কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। সে নিজেও যেহেতু একজন মহিলা, তাই ওমেন এম্পাওয়ারমেন্ট এবং ফেমিনিজমের দোহাই দিয়ে ইলেকশনে জেতা তার জন্য সহজ হয়ে যাবে। সেটা শোনার পর পূর্ণিমা ওই মেয়েগুলোকে সাপোর্ট করার জন্য উঠে পড়ে লাগে। এই কেসে যাতে মেয়েরা জিতে যায় আর বাল্লি চৌধুরীর বিষয়টা জাস্টিফাই করা যায় সেজন্য সে একটা কমিটি গঠনের সিদ্ধান্ত নেয়। এদিকে আশা ততক্ষণে বস্তির অন্যান্য লোকদের নিয়ে থানার বাইরে গিয়ে ধর্ণা দিতে শুরু করে, যাতে তার বস্তির মহিলাদেরকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু পুলিশ তাদের কথা একটুও পাত্তা দেয় না। তখন একজন লোকাল নেতা এসে আশাদেরকে সাপোর্ট করার চেষ্টা করে, তবে তাদের সাহায্য করার জন্য নয়, নিজের ফায়দা লোটার জন্য। সামনেই যেহেতু ইলেকশন, তাই তার একটা ভালো ইমেজ তৈরি হবে যদি সে মেয়েদেরকে সাপোর্ট করে, এতে করে তার বেশি ভোট পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যখন সে সামিরের সাথে এই বিষয় নিয়ে কথা বলতে চায়, তখন সামির বলে, আচ্ছা তুমি কি ওদের লিডার? তাহলে তো ভালোই করেছো, আমরা তো ওদের লিডারকেই খুঁজে বেড়াচ্ছি, এখন তোমাকেই জেলে ঢুকিয়ে দেবো। এই কথা শুনে বেচারা সব নেতাগিরি জানালা দিয়ে পালিয়ে যায়, আর সেও সেখান থেকে মানে মানে কেটে পড়ে। সেদিন আশা বাড়ি ফেরার পর তার সাথে উমেশ নামের একজন উকিল দেখা করতে আসে। উমেশ ওই বস্তির মেয়েদের কেস লড়তে চাচ্ছিল। সেখানে আশার হাবভাব আর কথোপকথন থেকে বোঝা যায় সে উমেশকে পছন্দ করত, তাই উমেশ কেসটা লড়তে চাওয়ায় সে খুব খুশি হয়। এদিকে পূর্ণিমা গিয়ে বিট্টলকে তার এই স্পেশাল কমিটির লিড করতে অনুরোধ করে। তখন বিট্টল তার কাছে জানতে চায় এই কমিটিতে আর কে কে আছে। পূর্ণিমা জানায় এই কমিটিতে আরও তিনজন লোক আছে, তাদের মধ্যে একজন হচ্ছে উকিল আনোয়ার, দ্বিতীয়জন হচ্ছে প্রফেসর আফসার এবং তৃতীয়জন হচ্ছে পূর্বা সাহানি নামের একজন জার্নালিস্ট। তো এই তিনজনকে নিয়ে পরদিন বিট্টল একটা মিটিং ডাকে। সেই মিটিংয়ে সে সবাইকে পরিষ্কারভাবে তাদের দায়িত্ব বুঝিয়ে দেয়, সেই সাথে এই কমিটির কাজ কি সেটাও সবাইকে বুঝিয়ে বলে। ওই কমিটির কাজ ছিল এই কেসের ব্যাপারে সব ফ্যাক্ট এবং তথ্যগুলোকে একত্রিত করা এবং সেগুলোর ভিত্তিতে দোষীকে শাস্তির ব্যবস্থা করে দেওয়া। তো সেই কথা অনুযায়ী কমিটির লোকেরা কাজে লেগে পড়ে। অন্যদিকে উমেশ গিয়ে আশাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি সেই সময় কিছু না বলে চলে এসেছিলে কেন? সেখান থেকে জানা যায় আশা কোনো কারণ ছাড়াই উমেশের সাথে ব্রেকআপ করে সেখান থেকে চলে এসেছিল। তো উমেশ যখন তাকে এ ব্যাপারে জিজ্ঞেস করে তখন আশা বলে, তুমি তো উঁচু জাতির ছেলে আর আমি নিচু জাতির মেয়ে, তোমার বাবা মা কখনোই আমাদের সম্পর্কটা মেনে নিত না, তাই আমি দূরে চলে আসাটাই সঠিক বলে মনে করেছি। তখন উমেশ বলে, আমি এখন আর আমার বাবা মায়ের সাথে থাকি না, আর আমি সেই লোকগুলোর কেস লড়ি যাদের কেস কেউ নিতে চায় না আর যারা ফিস দেওয়ার জন্য সক্ষম নয়। একটা কথা সবসময় মনে রাখবে, পরিবর্তনের শুরুটা নিজের থেকেই করতে হয়, অন্য কেউ তোমাকে করে দিয়ে যাবে না। এই কথা শুনে আশার মনে নতুন করে আশা জাগে। উমেশের প্রতি তার সুপ্ত অনুভূতিগুলো আবারও মাথাচাড়া দিয়ে ওঠে। এদিকে পরদিন কমিটির লোকেরা সেই ডক্টরের সাথে গিয়ে দেখা করে যে বাল্লির পোস্টমর্টম করেছিল। সেখানে একটা অদ্ভুত তথ্য সামনে আসে তাদের, বাল্লির ব্লাড টেস্টের রিপোর্টটা মিসিং ছিল। বিষয়টা নিয়ে ডাক্তারকে একটু জোর দিতেই আসল রহস্য বেরিয়ে আসে। মূলত মৃত্যুর আগ মুহূর্তে বাল্লি মদের নেশায় ছিল, তার মানে জেলে থাকা অবস্থায়ও তাকে মদ সাপ্লাই করা হচ্ছিল। এখন এই বিষয়টা জানাজানি হলে তো পুলিশের বদনাম হবে, তাই পুলিশ খুব কৌশলে ব্লাড রিপোর্টটা গায়েব করে দিয়েছে। সেখান থেকে ইনফরমেশন কালেক্ট করে কমিটির লোকেরা ফিরে আসে। পরদিন আনোয়ার এসে বিট্টলকে জানায় দশ বছর আগে বাল্লির বিরুদ্ধে একটা কেস করা হয়েছিল, তবে তারপর থেকে গত দশ বছরে আর কোনো কেস হয়নি। দশ বছর পর এসে হঠাৎ করে একের পর এক তার বিরুদ্ধে মোট চল্লিশটা কেস করা হয়, যে কারণে পুলিশ বাধ্য হয়ে বাল্লিকে অ্যারেস্ট করে। সবকিছু শোনার পর বিট্টল আনোয়ারকে বলে, আমাদেরকে ওই বস্তিতে গিয়ে সবার সাথে কথা বলতে হবে, তাহলেই আসল ঘটনা সামনে আসবে। তার কথা মতো আনোয়ার এবং অভিনব গিয়ে বস্তির সবার সাথে কথা বলার চেষ্টা করে, তাদের পেট থেকে সত্যিটা বের করার চেষ্টা করে, কিন্তু বস্তির লোকেরা একটা কথাও বলে না। এরই মাঝে পূর্বা হঠাৎ আশাকে নিয়ে যায় বিট্টলের কাছে, গিয়ে বলে, আশা আপনার সাথে কিছু কথা বলতে চায়। বিট্টল তখন তার কাছে তার সাথে দেখা করতে আসার কারণ জিজ্ঞেস করে। তখন আশা বলে, আমার বস্তির মেয়েদেরকে অকারণে থানায় তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, আমি তাদেরকে ছাড়ানোর অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না। আপনি কি এই ব্যাপারে আমাকে সাহায্য করতে পারেন, নাকি আপনিও জাতিভেদের তকমা লাগিয়ে আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন? তার কথা শুনে বিট্টল ভীষণ রেগে যায়। সে বলে, জাতিভেদের কথা না বলে যদি মার্ডারের ব্যাপারে কিছু বলার থাকে তাহলে সেটা বলো। তখন আশার আগের মাথায় বলে, কেন বলবো না কেন? যখন সবাই আমাদের চোখে আঙুল দিয়ে আমাদের জাতিটাকে দেখিয়ে দিচ্ছে আমরা নিচু জাতির বলে আমাদের কথা শুনছে না, তাহলে আমরা নিজেদেরকে নিচু বললে সমস্যা কোথায়? আমাদেরকে তো কোথাও সম্মান দেওয়া হয় না, না সমাজে, না কোর্টে, না থানায়। পুলিশরা তো আমাদের মানুষ বলেই মনে করে না। আমাদেরকে বিচ্ছিরি ভাষায় গালাগাল করা, আমাদের গায়ে হাত তোলা, কোনো কিছুতেই দ্বিধাবোধ করে না তারা। এই কথা শুনে বিট্টল খুব আপসেট হয়ে পড়ে। আর যাই হোক না কেন, সে খুব ভালো করেই জানতো আশার বলা কথাগুলো আসলেই সত্যি। তাই সে বলে, আমি কখনোই ন্যায়ের ক্ষেত্রে জাতিভেদ করি না, আমার কাছে দেশের সংবিধানই সবকিছু, দেশের ন্যায় সবকিছু। এরই মাঝে কোর্টের প্রথম হিয়ারিংয়ের দিন চলে আসে। সেখানে সরকারি পক্ষের উকিল বর্ণনা করে যে কিভাবে ওই মহিলারা নির্মমভাবে বাল্লি চৌধুরীকে মেরেছে। সাক্ষী হিসেবে সে এসআই পাটেলকে প্রেজেন্ট করে। পাটেল কোর্টকে জানায় যে তারা যখন বাল্লি চৌধুরীকে নিয়ে কোর্টে আসে তখন ওই মহিলারা আচমকা তাদের উপর হামলা করে দেয়। তারা নির্মমভাবে বাল্লি চৌধুরীর উপর একের পর এক অ্যাটাক করতে থাকে। তার কোথায় লাগছে, কিভাবে লাগছে, সে মারা যাবে কিনা কোনো কিছুরই তোয়াক্কা করে না। পাটেল যখন তাদেরকে আটকাতে যায় তখন তারা পাটেলের ওপরেও অ্যাটাক করে। এরপর উকিল তাকে জিজ্ঞেস করে, আচ্ছা সেখানে তো দুইশো জন মহিলা ছিল, তাহলে আপনি গুনে গুনে এই পাঁচজনকেই কেন অ্যারেস্ট করলেন? তখন পাটেল বলে, আমি অ্যাটাকের সময় এই পাঁচটা মহিলাকে দেখেছিলাম, সেই জন্য খুঁজে খুঁজে এনাদেরকে অ্যারেস্ট করেছি। সবকিছু শোনার পর জজ ওই পাঁচজনকে বাল্লির খুনের অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। এরপর বিট্টল ওই পাঁচজনের মধ্যে একজনের সাথে দেখা করতে যায়। মহিলার নাম ছিল রুক্মিণী। তো সে রুক্মিণীকে জিজ্ঞেস করে তারা কেন বাল্লিকে মেরেছে। তখন রুক্মিণী অতীতের কথাগুলো তাকে খুলে বলতে শুরু করে। একদিন রুক্মিণী তার নাতনিকে নিয়ে বাজার থেকে ফিরছিল। এমন সময় তাদের মহল্লার অন্য একজন মহিলা এসে তাকে জানায় বাল্লি তার মেয়ে ঋতুকে রাস্তায় বিরক্ত করেছিল, সেই কারণে ঋতুর রাগের মাথায় থানায় গেছে বাল্লির নামে কমপ্লেন করতে। এই কথা শুনে রুক্মিণী ভীষণ ভয় পেয়ে যায়। সে তৎক্ষণাৎ বেরিয়ে যায় ঋতুকে খোঁজার জন্য, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। বাল্লি তার সাঙ্গপাঙ্গকে নিয়ে ঋতুকে ধাওয়া করতে শুরু করে।
একটা পর্যায়ে ঋতুকে ধরেও ফেলে। এরপর মহল্লার সবার সামনে নির্মমভাবে তার সম্মানহানি করে। রুক্মিণী তখন তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু বাল্লি কারোর কথা মানে না। তবে সে যে শুধু এতটুকুতেই সীমাবদ্ধ ছিল ব্যাপারটা এমন নয়। সবশেষে ঋতুকে নির্মমভাবে হত্যা করে সবার চোখের সামনে। সবাই চুপচাপ দাঁড়িয়ে সেটা দেখে, কিন্তু কারোর মধ্যে সাহস ছিল না বাল্লির বিরোধিতা করার, কারণ সে এক বড় নেতার চামচা ছিল আর সেই পাওয়ার সে মহল্লার সবার উপরে দেখিয়ে বেড়াতো। ইচ্ছা মতো যা খুশি তাই করে বেড়াতো, যত ধরনের অপরাধ আছে সবকিছু করে বেড়াতো, কিন্তু তাকে বাধা দেওয়া যাবে না। বাধা দিলেই সেই ব্যক্তির জীবন তছনছ করে দেবে। সহজ কথায় বলতে গেলে বাল্লি কোনো মানুষ ছিল না, সে ছিল একটা জলজান্ত জানোয়ার। অবশ্য জানোয়ার, I mean পশুদের ক্ষেত্রেও কিন্তু মায়া মমতার বিষয়টা থাকে, কিন্তু বাল্লির মধ্যে মায়া মমতা তো দূরে থাক, সাধারণ সৌজন্যতা বোধ পর্যন্ত ছিল না। কথাগুলো শুনে বিট্টাল ভীষণ কষ্ট পায়। বস্তির বাকি মেয়েদের সাথে কি ঘটেছে সেটা জানার জন্য সে বস্তিতে চলে যায়। তখন আশার এক বান্ধবী নেহা তার সাথে দেখা করতে আসে। নেহা তাকে জানায় বাল্লি প্রতিদিন ওই মহল্লার একটা বাড়িকে টার্গেট করত, আর যেদিন যে বাড়িতে টার্গেট করত সেই বাড়ির একটা মেয়েকে তার কাছে যেতে হতো। যদি এই কথার নড়চড় হয় তাহলে তার পুরো পরিবারকে তছনছ করে দিত। প্রতিনিয়ত বিরক্ত করা, বিভিন্নভাবে তাদের ক্ষতি করা, আরও অনেক কিছু। তার অত্যাচারের কোনো সীমা ছিল না, আর দিনে দিনে তার এই অত্যাচারের মাত্রা বেড়েই চলেছিল। বস্তির মানুষের মধ্যে তার বিরোধিতা করার সাহস ছিল না, তাই তারা নিজেদের ভাগ্য মনে করে এই সব অত্যাচার মেনে নিয়েছিল। কিন্তু একদিন যখন আশা বস্তিতে ফিরে আসে তখনই সবকিছু পরিবর্তন হতে শুরু করে। প্রথমেই সে নেহার সাথে দেখা করতে যায়। ঘটনাক্রমে ওই দিন নেহার বাড়িকে টার্গেট করেছিল বাল্লি, তাই তার বাড়ি থেকে কেউ একজনকে বাল্লির কাছে যেতে হতো। তবে আশা যেহেতু এই ব্যাপারে কিছুই জানতো না, তাই নেহারা তাকে কিছু জানতেও দেয় না। আশা সেখান থেকে চলে যাওয়ার পর নেহা চুপচাপ বেরিয়ে যায় বাল্লির কাছে যাওয়ার জন্য। ঘটনাক্রমে আশা সেটা আড়াল থেকে দেখে ফেলে, আর সে লুকিয়ে লুকিয়ে নেহাকে ফলো করতে করতে পৌঁছে যায় বাল্লির আস্তানায়। বাল্লি তখন তার সাঙ্গপাঙ্গ নিয়ে সেখানে আড্ডা মারছিল। নেহা সেখানে যাওয়া মাত্রই তারা টেনে হিঁচড়ে নেহাকে একটা রুমের ভেতর নিয়ে যায়। এরপর তার সাথে সেই সব কাজ করতে শুরু করে যেটা একটা মেয়ে কখনো দুঃস্বপ্নেও ভাবতে পারবে না। আশা আড়াল থেকে এই সব কিছু নিজ চোখে দেখছিল, কিন্তু সে কোনো রিয়াক্ট করতে পারে না, কারণ সে জানতো একা তার পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়, আর এই মুহূর্তে যদি সে রিয়াক্ট করে তাহলে তাকেও বিপদে পড়তে হবে। পরদিন সে সকাল সকাল থানায় গিয়ে বাল্লির নামে কমপ্লেন করে। বিষয়টা জানার পর নেহার মা তার উপর ভীষণ রেগে যায়। তাকে বলে, তুমি এখানে নতুন এসেছো, কিন্তু এই ঘটনা আমাদের সাথে বছরের পর বছর হচ্ছে। তুমি এখান থেকে চলে যাও, না হলে ওরা আমাদের সবাইকে মেরে ফেলবে আর তোমাকেও ছাড়বে না। কিন্তু আশা তার কথা মানতে চায় না। সে জিদ ধরে বসে যেভাবেই হোক বাল্লির প্রতিরোধ সে করবেই। এরই মাঝে বাল্লি তাকে খুঁজতে খুঁজতে তার বাড়িতে চলে আসে। আশা তখন চুপিসারে তার ঘরের ভেতর লুকিয়ে পড়ে। এরপর বাল্লি যখন জোর জবরদস্তি রুমের ভেতর ঢুকে আশাকে খুঁজতে শুরু করে, তখনই আশা গিয়ে এক গাদা শুকনো মরিচের গুঁড়া তার মুখে মেরে দেয়। এরপর তার গায়ে পেট্রোল ছিটিয়ে আগুন লাগিয়ে দেয়। আশার সাহসিকতা দেখে বস্তির সবার মনে সাহস জাগে। তারা সেদিন বাল্লিকে প্রচুর মারধর করে। আশার মুখের দিকে তাকিয়ে তারাও একটা নতুন আশার কিরণ দেখতে পাচ্ছিল।
সে তখন বস্তির সবাইকে বোঝায় যে তারা যদি বিরোধিতা না করে তাহলে বাল্লির মতন লোকেরা তাদের উপর অত্যাচার করেই যাবে, আর এটা প্রতিরোধ করার জন্য সে বস্তির লোকেদেরকে পুলিশে গিয়ে কমপ্লেন করতে বলে। বস্তির সবাই তখন তার কথায় রাজি হয়ে যায়, আর এই কারণেই একের পর এক চল্লিশটা কমপ্লেন ফাইল হয় থানায়, আর পুলিশ বাল্লিকে অ্যারেস্ট করতে বাধ্য হয়। কিন্তু তারা বস্তিবাসীর কথা ভেবে বাল্লিকে অ্যারেস্ট করেনি, তারা অ্যারেস্ট করেছিল বস্তিবাসীর কাছ থেকে বাল্লিকে বাঁচানোর জন্য। পুলিশ খুব ভালো করেই জানতো বাল্লিকে যদি এভাবে খোলা ছেড়ে দেওয়া হয় তাহলে যে কোনো সময় গণপিটুনিতে সে পগার পার হয়ে যাবে। এই কারণে যাতে বস্তিবাসী তার কোনো ক্ষতি না করতে পারে সেই জন্য তাকে সেফলি জেলে রাখা হয়েছিল। মানে বুঝতে পারছেন আইন কানুন ঠিক কতটা দুর্নীতিগ্রস্ত হয়েছে। বিট্টল এই সবকিছু শুনে বস্তিবাসীর আসল রাগের কারণ বুঝতে পারে, কিন্তু তার হাতে আর কিছুই করার ছিল না, কারণ জজ অলরেডি তার রায় শুনিয়ে দিয়েছে। তাই এখন আর এই কমিটি রেখেও কোনো কাজ হবে না, যে কারণে বিট্টল ওই কমিটি ভেঙে দিতে বলে। পূর্ণিমাও তখন তার কথায় রাজি হয়ে যায়, কারণ তাকেও ওপরতলা থেকে অনেক প্রেশার দেওয়া হচ্ছিল যাতে এই কমিটি ভেঙে দেওয়া হয়। বস্তিবাসীর আত্মবিশ্বাস ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছিল। এরই মাঝে উমেশ তাদের জন্য আর একটা আশার আলো নিয়ে আসে। সে আশাকে জানায় যে বাল্লির গোডাউনে অনেক ধরনের অনৈতিক কাজকর্ম চলছে, আর উমেশ সেগুলোর প্রমাণ হাতে নাতে পেয়ে গেছে। তার ধারণা মতে ওই প্রমাণগুলো কোর্টে প্রেজেন্ট করার মাধ্যমে বস্তির মহিলাদেরকে জেল থেকে বের করে আনা সম্ভব। এই কথা শুনে আশা খুব খুশি হয়ে যায়। এরই মাঝে একদিন তার সাথে দুটো লোক দেখা করতে আসে। তারা জানায় বাল্লির বিরুদ্ধে তাদের কাছে আরও অনেক প্রমাণ আছে, কিন্তু তারা কোনো ফায়দা ছাড়া উমেশকে ওই প্রমাণগুলো দিতে চায় না। উমেশ তখন খুব টেনশনে পড়ে যায়, কারণ সে তো বস্তিবাসীর কাছ থেকে কোনো টাকা পয়সাই নিচ্ছে না, আর তার কাছে এত টাকাও নেই যে সে টাকা দিয়ে ওই লোকগুলোর কাছ থেকে প্রমাণ কিনে নেবে। তাই সে লোকগুলোর কাছ থেকে কিছু সময় চেয়ে নেয় ভাবার জন্য। এরই মাঝে কেউ একজন উমেশের কাছে থাকা ওই প্রমাণগুলোকে পুড়িয়ে ফেলে। এরপর যখন আশা উমেশের সাথে দেখা করতে যায় তখন সে দেখতে পায় উমেশ হঠাৎ সুইসাইড করে নিয়েছে। এসব দেখে আশা হতবাক হয়ে যায়। সে খুব ভালো করেই জানতো উমেশ সুইসাইড করার মানুষ নয়, নিশ্চয়ই তাকে কেউ খুন করেছে। তখন জানা যায় উমেশের সাথে যে লোক দুটো দেখা করতে এসেছিল তারা আসলে বাল্লির লোক ছিল। তারা উমেশকে মেরে তার বডিটা ঝুলিয়ে দিয়েছে যাতে সেটা সুইসাইড প্রমাণ হয়। এরপর তার কাছে থাকা ডকুমেন্টগুলো পুড়িয়ে সেখান থেকে চলে যায়। এসব দেখে আশা একেবারেই ভেঙে পড়েছিল। তখন বিট্টাল তার সাথে দেখা করতে যায় এবং তাকে জানায় সে ওই মহিলাদের কেস আবারও রিওপেন করবে, আর এবার সে নিজেই ওই কেসটা লড়বে। তো সেই কথা মতো বিট্টাল আবারও সেই কেসটা রিওপেন করে এবং প্রথম হিয়ারিংয়ের দিনই সে রাজুকে ডেকে আনে। রাজু হচ্ছে সেই ব্যক্তি যাকে পাটেল কোর্টে হওয়া ওই দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে প্রেজেন্ট করেছিল। তো বিট্টল প্রথমে তাকে জিজ্ঞেস করে রাজু কি কাজ করে। রাজু বলে, আমার ছোটখাটো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আছে। কিন্তু বিট্টাল সেটা মানতে চায় না, কারণ রাজু মিথ্যে বলছিল। সে কোর্টকে জানায় যে এই রাজু কোনো সাধারণ মানুষ নয়, এর আগেও সে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো বিভিন্ন কেসে অনেকবার জেল খেটেছে। কিন্তু যেদিন সে ওই মহিলাদের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে সেদিন থেকেই তার সব কমপ্লেন তুলে নেওয়া হয়েছে। এরপর বিট্টল কোর্টে এটাও প্রমাণ করে দেয় যে বস্তির ওই মহিলারা যারা কিনা বাল্লির ওপর অ্যাটাক করতে এসেছিল তাদের প্রত্যেকের মুখ ঢাকা ছিল, তাই রাজু কেন কারোর পক্ষেই তাদের মুখ দেখা সম্ভব নয়। অর্থাৎ রাজু ওই মহিলাদের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিয়েছে। এরপর বিট্টল এসআই পাটেলকে কাঠগড়ায় ডেকে এনে জিজ্ঞেস করে কোর্টে পেশ করার আগে বাল্লি কোথায় ছিল আর তার খাবার দাবারের যোগান কিভাবে হতো। তখন পাটেল জানায় কোর্টে পেশ করার আগে বাল্লি তাদের কাস্টডিতেই ছিল আর তাকে জেলের খাবারই দেওয়া হতো। এরপর বিট্টল সামিরকে কাঠগড়ায় ডেকে আনে আর তাকে জিজ্ঞেস করে পোস্টমর্টমের সময় বাল্লির ব্লাড রিপোর্ট কিভাবে গায়েব হয়েছিল। তখন সামিরকে বাধ্য হয়ে কোর্টে সত্যিটা জানিয়ে দিতে হয়। এটার মাধ্যমে বিট্টল কোর্টে প্রমাণ করে দেয় যে বাল্লি অন্যান্য অপরাধীর মতো কাস্টাডিতে কোনো শাস্তি পাচ্ছিল না, সে তো উল্টো বহাল তবিয়তে জামাই আদর পাচ্ছিল। এরপর বিট্টল জজকে বলে, আমরা শুরু থেকেই ওই মহিলাগুলোর পেছনে পড়ে আছি কারণ তারা বাল্লিকে খুন করেছে, কিন্তু এটা জানার চেষ্টা করছি না যে তারা খুনটা কেন করেছে, তারা তো কোনো পেশাদার খুনই নয়। তার কথা শুনে এবার জজও একটু টেনশনে পড়ে যায়। তখন বিট্টল তাকে আসল ঘটনাটা খুলে বলে। মূলত সেদিন পাটেল যখন বাল্লিকে কোর্টে নিয়ে যাচ্ছিল তখন বস্তির মহিলারা কোর্টে উপস্থিত ছিল। বাল্লি তখন পুলিশের সামনেই তাদেরকে গিয়ে অকথ্য ভাষায় গালাগাল করে। এরপর তাদেরকে হুমকি দেয় যে কিছুদিনের মধ্যেই সে ছাড়া পেয়ে ফিরে আসবে আর তখন বস্তির প্রত্যেকের জীবন নরক বানিয়ে ছাড়বে। মহিলারা তখন বুঝে গিয়েছিল বাল্লি কোনোভাবেই শোধরাবে না আর পুলিশও তাদের সাথে নেই, তাই তারা নিজের এবং নিজের পরিবারের সুরক্ষার কথা ভেবে এত বড় একটা ডিসিশন নিতে বাধ্য হয়। কোর্টে পুরো বিষয়টা জানানোর পর বিট্টল আবারও বলে, এই সব ঘটনার পেছনে আমরাই দায়ী, আমাদের সমাজ ব্যবস্থা এবং আমাদের আইন ব্যবস্থা দায়ী। আর আমাদের এই ভাঙাচোরা আইন যদি বাল্লির মতন ক্রিমিনালকে শাস্তি দেওয়ার শক্তি না রাখে তাহলে এরকম নির্যাতিত নিপীড়িত মানুষদেরকে শাস্তি দেওয়ার অধিকারও রাখে না। তার কথা শুনে কোর্টের সবাই নির্বাক হয়ে যায়। কিন্তু সরকারি পক্ষের উকিল হঠাৎ উঠে বলতে শুরু করে, তাতে কি যায় আসে, ঘটনা তো সেই একই এসে দাঁড়ালো, ওই মহিলারাই তো বাল্লিকে মেরেছে নাকি, এটার তো আর কোনো রকম নড়চড় হচ্ছে না। এই কথা শুনে রুক্মিণী আর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। সে চিৎকার করে বলে ওঠে, হ্যাঁ আমি মেরেছি, আর যদি ওরকম লোককে আবারও মারতে হয় তো আবারও মারব। এই কথা বলে সে হাউমাউ করে কাঁদতে শুরু করে। তার এমন সাহসিকতা দেখে কোর্টে উপস্থিত বস্তিবাসীর সবার ভয় কেটে যায়। তারা প্রত্যেকে উঠে কোর্টে স্টেটমেন্ট দিতে থাকে যে তারাই বাল্লিকে খুন করেছে। তাদের আত্মবিশ্বাস আর নির্ভীকতা দেখে জজও তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়ে যায়। পরবর্তীতে ওই পাঁচজন সহ বস্তির সবাইকে বেকসুর খালাস করে দেওয়া হয় এবং এরপর যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেজন্য পুলিশকে সতর্ক দৃষ্টি রাখতে বলে। এই রায় পেয়ে সবাই ভীষণ খুশি হয় আর গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। ঠিক তেমনি আমাদের দেশে যখন মানুষ চুপচাপ থাকছে তখনই কিন্তু চারিদিকে ডাকাতি, ছিনতাই, ধর্ষণের মতো অপরাধগুলো বেড়ে যাচ্ছে। আর যখনই মানুষ প্রতিবাদী হয়ে উঠছে তখনই কিন্তু এই চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণের মতন অপরাধগুলো কমে যাচ্ছে, সেই সাথে অপরাধীরা প্রাপ্য শাস্তিও পাচ্ছে। যদিও এই বিষয়গুলো নিয়ে কিন্তু স্পেশালি বলার কিছু নেই, আমরা প্রতিনিয়ত বিভিন্ন নিউজ চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এর আপডেট পেয়েই যাচ্ছি। তাই আমাদের উচিত সবসময় অন্যায়ের প্রতিবাদ করা।
যেখানে অন্যায় চোখে পড়বে সেখানেই রুখে দাঁড়াতে হবে। মনে রাখবেন, সম্মান যেহেতু আপনার, তাই সেটা রক্ষা করার দায়িত্বটাও আপনারই। তাই অন্যায় দেখে মুখ বুজে সেগুলো সহ্য না করে প্রতিবাদী হতে হবে।